আসসালামু আলাইকুম। আমি টেবুনিয়া ফার্ম গেটে একটি ইফতারির আয়োজনে হাজির হয়েছি। আসলে টেবুনিয়া এমনই একটি জায়গা, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর জায়গা। বিকাল টাইমে খুব মনোরম পরিবেশে এখানে অনেকেই আসে, যা দেখলে অনেকেই খুবই ভালো লাগে, খুব মুগ্ধ হয়ে যায় আসলে পরিবেশটা দেখে। এত সুন্দর জায়গা আশপাশে হয়তো বা আর কোথাও আছে কিনা আমার জায়গা জানার বাইরে। আপনারা যে যেখান থেকেই দেখেন, আপনারা আসবেন, বেড়াইতে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, কিন্তু ফ্যামিলি নিয়ে আসবেন কিন্তু এই রোজার মাসে আসবেন না, কারণ রোজার মাসে সবাই ইফতারির টাইমে সবাই ইফতারি পার্টি দেয়। এখানে ছেলে ছেলে মানুষই বেশি আসে, মেয়ে মানুষ আসলে একটু পরিবেশটা খারাপ দেখা যায়। তাই বলবো যে মেয়েরা যেন বিকাল টাইমে না আসে। আর এত সুন্দর জায়গা আসলে না দেখলে অনেকে বোঝানো যায় না। অনেক সুন্দর জায়গা, দেখেন কত কত লোক আশপাশে দেখা যাচ্ছে। শুধু ইফতারি করার জন্য দলে দলে লোকজন আসতেছে, গোল হয়ে বসে অনেকেই আছে। আমরা সামান্য কয়েকজন লোক নিয়ে একটি ইফতারির আয়োজন করেছি। মার্শাল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, পরিবেশে ইফতারিটা করব, সবাই মিলে অনেক আনন্দ করব। আর একটি কথা হলো যে এখানে আমরা এসেছি, অনেক সাংবাদিক ভাইরাও আছে এখানে, আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক অনেক তরমুজ, অনেক ফলমূল নিয়ে ইফতারির আয়োজন করা হয়েছে। যাক, মার্শাল্লাহ, অনেক সুন্দর একটি ইফতারির আয়োজন। আপনারা।